আমি এই মুহূর্তে জামিয়া ইসলামিয়া হরষপুর মাদ্রাসায় অবস্থান করেছি। মাদ্রাসার প্রত্যেকটি কক্ষ আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি কক্ষ অর্থাৎ ছোট একদম হালকা তালা দিয়ে বন্দি করা আছে, তালা বন্দি করা আছে। আপনি দেখেন, এই যে দেখেন ছোট একটা তালা, মাদ্রাসার কোনো ক্ষতিপূর্ণ হয় না। এবং মানুষ দেশ বিদেশ থেকে আমাদেরকে ফোন করতেছে যে মাদ্রাসা পুড়াই দিছে, মাদ্রাসার ছাত্রদেরকে জ্বালাই দিছে। হ্যাঁ, এই যে দেখেন আজকের ঘটনার পরের দিনের যে ছবিগুলা আপনি দেখেন মাদ্রাসার, হ্যাঁ, আপনারা এই ছোটো তালাগুলা দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে গিয়া মাদ্রাসার শিক্ষকদের কক্ষ, এটা হচ্ছে শিক্ষকদের কক্ষ, অফিস রুম। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর তালা দেওয়া আছে, ঝোলানো আছে। মাদ্রাসার তেমন কোনো খরচ, কোনো ক্ষতি হয় না। আপনাদেরকে গুজব ছড়াচ্ছে, আপনারা দেশে বিদেশে হয়তো জানেন, মাদ্রাসা বাঁচানোর জন্য মানুষ ঝাঁপিয়ে পড়তেছে, কিন্তু আসলে মাদ্রাসা এটা হচ্ছে গিয়া অফিস কক্ষ, অফিস রুম। মাদ্রাসার কোনো ধরনের ক্ষতি নাই। অর্থাৎ আপনাদেরকে মিথ্যা তথ্য দিয়ে, হ্যাঁ, বিভিন্ন পেশাজীবীরা এবং হুজুররা বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছে যে মাদ্রাসাতে অনেক ক্ষতি, মাদ্রাসা জ্বালায় পুড়ায় দিছে। আমি কিছুক্ষণ আগে আমি একজন আলেমের সাথে কথা বলছিলাম, উনি বিবাড়িয়া জামিয়া ইসলামিয়া মাদ্রাসা থেকে আসছে, ব্রাহ্মণবাড়িয়ার থেকে আসছে, আইসা বলতেছে মাদ্রাসা নাকি পুড়াই দিছে। আসলে দর্শক, মাদ্রাসা বিন্দুমাত্র কোনো ক্ষতিগ্রস্ত হয় না। এই যে আমি আপনাদেরকে পুরো মাদ্রাসাটাকে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের মাদ্রাসা, একদম মাদ্রাসার একটা ঘাস, একটা দূর্বা, এই যে দেখেন একটা দূর্বারও ক্ষতি হয় না। মাদ্রাসা কোনো ক্ষতি হয় না। মাদ্রাসার পক্ষে এলাকার জনগণ, মাদ্রাসার ক্ষতি কেউ চায় না। আমরা যেখানে জানেন 90% লোক, 86%, 90% লোক মুসলমান। মুসলমান দেশে মসজিদে হামলা করব, মাদ্রাসা হামলা করব, এই ধরনের বিভ্রান্তি ছড়িয়ে আপনাদেরকে এই যে নাশকতার সাথে জড়িত করতেছে। গতকালকে এখানে দেখছি শতাশতি লোক আহত হয়েছে, নিহতর সম্ভাবনা আমরা পেয়েছি, নিহত আছে, আহত আছে। এখানে দেখেন মাদ্রাসার কোনো ধরনের ক্ষতি নেই। আপনি দেখেন মাদ্রাসার সরাসরি লাইভটা যারা দেখতেছেন, মাদ্রাসার যদি কোনো ধরনের বিন্দুমাত্র ক্ষতি পান তাহলে দেখেন মাদ্রাসার ছাত্র নাই, কালকে বন্ধর দিন। আসলে যে ঘটনাটা, যে ন্যাক্কার ঘটনাটা ঘটিয়েছে, এটা মাদ্রাসার 8 থেকে 10টা ছাত্র, বেশি না, 8 থেকে 10টা ছাত্র বহিরাগত ছাত্র, অর্থাৎ এইখানে লজিং থাকে, এইখানে খা, হ্যাঁ, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, বিভিন্ন এলাকার 8 থেকে 10টা ছাত্র, মাদ্রাসা বন্ধ, দূরের ছাত্ররা মাদ্রাসায় থাকে, এখানে লিল্লা বোর্ডিং আছে, বোর্ডিংও খাওয়া দাওয়া করে এবং লজিংয়ে খাওয়া দাওয়া করে। এই যে মাদ্রাসার ফুল বাগান, আপনি দেখেন, একটা ফুলের পাপড়িতে কোনো ক্ষতি হয় না, একটা ফুলের পাপড়িও কোনো ক্ষতি নাই। তাহলে আপনাদেরকে মিথ্যা বিভ্রান্তি দিয়ে আপনাদেরকে কেন হতাশ করতেছে যে মাদ্রাসা জ্বালিয়ে দিছে, মাদ্রাসা পুড়িয়ে দিছে? দর্শক আসেন, আপনি গতকালকে যে দেখছি আমরা, মিনিমাম 8 থেকে 10টা গ্রামের লোকজন লাঠিসোঁটা নিয়ে, এমনকি মহিলারা সহ আইসা স্টেশন লুটপাট করছে। আপনাদের স্টেশনের লুটপাটের একটা চিত্র আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ স্টেশনে লুটপাট করছে, গাড়ি জ্বালাই দিছে, গাড়ি ভাঙচুর করছে, মোটরসাইকেল পুড়াই দিছে। হ্যাঁ, মানুষ বন্দি, আসতে পারতেছে না। দেখেন মাদ্রাসাটা হাসতেছে, এখানে কোনো ধরনের ছাত্র নাই, 10 থেকে 12 জন ছাত্র এই মসজিদটাকে নিয়ে, এই মসজিদের ইমাম সাহেবকে নিয়ে, হ্যাঁ, যে ইমাম সাহেবকে নিয়ে তাদের একটা বিরোধ ছিল, যে ইমাম সাহেবের একটা ছিল, ইমাম সাহেবও ছিল না, ইমাম সাহেবও সরাইল, ব্রাহ্মণবাড়িয়া সরাইলে অবস্থান করেছে। ইমাম সাহেব অনুপস্থিতিতে তারা বিভিন্ন শ্রেণীর লোকজন, এই কয়েকটা ছাত্র মিছিল দিছে। অথচ ইমাম সাহেব এই মাদ্রাসারই শিক্ষক, একজন শিক্ষক মাদ্রাসার। আপনারা এই যে নোটিশ বোর্ড আছে, আপনারা বোর্ডে দেখবেন, নোটিশ বোর্ড আছে, মাদ্রাসা সব কিছু, হ্যাঁ, সব কিছু এখানে, সব কিছু ঠিক আছে, এখানে ধরো কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়নি। দর্শক, আমি এখন জামিয়া ইসলামিয়া দারুল উলুম হরষপুর মাদ্রাসা হেফজখানা অবস্থান করেছি। এই যে দেখেন হেফজখানা, হেফজখানাতে আপনারা দেখেন তালাবন্দি করা আছে, তালা অবস্থা। যদিও আজকে মাদ্রাসা বন্ধ, হ্যাঁ, মাদ্রাসার কোনো ছাত্র নাই। এখানে আপনাদেরকে এই যে দেখেন মাদ্রাসা প্রবেশ পথ একদম তালাবন্দি করা আছে, মাদ্রাসার কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়নি। আমি দর্শক আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার জন্য আসছি, এই বার্তাটা দেওয়ার জন্য আসছি। দেখেন মাদ্রাসার যে ফুলের বাগান, হ্যাঁ, ফুলগুলা যেন একদম, ফুলের পাপড়িগুলো যেন হাসতেছে এইভাবে। মাদ্রাসার হেফজখানার ফুল, আমি ও হেফজখানাতে অবস্থান করেছি। মাদ্রাসার এই যে দ্বিতীয় তলা লিল্লা বোর্ডিং, এখানে ছাত্ররা কিছু থাকে। এখানে এই যে একটা দুইটা থানা অর্থাৎ দুইটা ডিস্ট্রিক্টে যে একটা সংঘর্ষ সৃষ্টি হচ্ছে, এই সংঘর্ষটা একমাত্র কারণ এখানে মানুষকে মিথ্যা বিভ্রান্তি দিয়ে। আমি দর্শক, আমরা মুসলমান দেশ, আমরা মাদ্রাসাকে জ্বালাই পোড়াই এটার পক্ষে আমরা ছিলাম না, কখনোই এলাকার মানুষ নাই, আমি জানতে পারছি। এই যে দর্শক, আমরা এই মাদ্রাসার হেফজখানাটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, মাদ্রাসা জ্বালাও পোড়াও, এই ধরনের ন্যাক্কার কাণ্ড এই এলাকার মানুষ না। আমরা এখান থেকে জানতে পারছি, আমাদের এই অত্র এলাকার একজন পীর সাহেব হুজুর আছে, এটা আব্দুর রহমান পীর সাহেব, তুলাপাড়া, শাইখে তুলাপাড়া, আপনারা জানেন। পীর সাহেবও এই মাদ্রাসার শিক্ষকই ছিলেন এক সময়। হ্যাঁ, মানুষে গুজব এই করছে যে এই পীর সাহেবরে এখানে আটকে রাখছে, পীর সাহেবরে মাইরধর করতেছে। এই ধরনের ঘটনা যখন শুনে মানুষ, হ্যাঁ, তারা বাসার থেকে লাঠি সোঁটা নিয়ে একদম ঝাঁপাইয়া পড়ে স্টেশনের অবস্থাটা এবং আশেপাশের পাঁচ সাতটা গ্রামের অবস্থা খুবই খারাপ অবস্থা করে ফেলছে। আমার খারাপ অবস্থাগুলো আপনাদেরকে দেখেন ভিডিও, মাদ্রাসার কোনো ধরনের এই প্রবলেম, সমস্যা নাই। আপনারা দেখলে বুঝতে পারবেন মাদ্রাসার মাইক দিয়ে, এই যে এই সেই মাইক, এই মাইক দিয়ে 8 থেকে 10টা ছেলে, হ্যাঁ, এই মাইক দিয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টা মানুষকে ডাকাডাকি করছে যে মাদ্রাসা পুড়িয়ে দিচ্ছে, মাদ্রাসা জ্বালাইয়ে ফেলছে, মাদ্রাসার ছাত্রদেরকে লাশ করে ফেলছে, আপনারা মাদ্রাসা বাঁচান, আপনাদের মাদ্রাসা বাঁচান, মাদ্রাসাকে বাঁচান। আবার একটা মাইক দিতেছে, স্টেশন মাদ্রাসা আমাদের দখলে আছে, আপনারা আসেন, আসেন। অর্থাৎ অন্য দূর দূরান্তের যে বুল্লা, ইকতারপুর, মেকশিমুল, তাদেরকে ডাকতেছে যে স্টেশন মাদ্রাসা আমাদের দখলে আছে, আপনারা আসেন। তারপরে যে যেভাবে পারে স্টেশন থেকে দোকান প্রকাশ্যে দিনে দিনে প্রকাশ্যে তালা ভেঙ্গে, হ্যাঁ, শত শত টাকার মালপত্র নিয়ে গেছে, শত শত, মানে আমরা এখান থেকে চেয়ারম্যান থেকে জানতে পারছি প্রায় 500 কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে স্টেশন বাজারে, সারা স্টেশন বাজারে। ভাঙচুর, পরে রেল স্টেশনে ভাঙচুর, গ্লাস টালাস ভাঙছে, আমাদের এই ভিডিওতে দেখাবো। প্রায় 4 ঘন্টার রেল ট্রেন আন্তনগর জয়ন্তিকা, আন্তনগর আপ ডাউন জয়ন্তিকা, পাহাড়িকা, তিনটি গাড়ি, মনতলা, তারপর নয়াপাড়া, তারপরে আজিমপুর গাড়িগুলা দাঁড়ানো ছিল। হ্যাঁ, এটা বাংলাদেশের বড় ধরনের একটা ক্ষতি। এবং আপনারা জানেন একটা রেলগাড়িতে কতগুলা যাত্রী থাকে, সবগুলা যাত্রী মানে খুবই কষ্টকর জীবনযাপন করছে। প্রায় 6 ঘন্টা তারা আটকানো ছিল। 6 ঘন্টা পর তাদের গাড়িগুলা চালানো হচ্ছে। তারপরে পালাক্রমে মানে অর্থাৎ 7 ঘন্টাই তারা বসা ছিল এই এলাকায়। দেখেন, একটা মাত্র কারণ এই সে মাইক, এই মাইকের মানব মাইকে এই দুইটা ছাত্র সবসময় দুইটা তিনটা বদলায় বদলায় বলছে যে আপনাদেরকে মিথ্যা তথ্য দিছে। শুধু আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে যে সত্যটা প্রকাশ করা। আমি সত্য প্রকাশ করার জন্য আপনাদেরকে এই ভিডিওগুলো আমি নিয়ে আসছি, আপনারা দেখাচ্ছি প্রত্যেকটি মাদ্রাসার রুমের গাছপালার থেকে ধরে ফুল বাগান থেকে ধরে প্রত্যেকটি তালা মাদ্রাসার আপনাদেরকে দেখাচ্ছি। এই মাদ্রাসার যাতে কোনো ধরনের ক্ষতি হচ্ছে না, এই বিষয়টা আপনাদেরকে কি ইনশিওর করেছি। হ্যাঁ, আমার কাছে ছিল এই তথ্য, আপনাদের কাছে আরও পরবর্তী তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব।